আসসালামু আলাইকুম আমার ইউটিউবে সবাইকে।
এই যে জাফলং চা বাগানটা অনেক সুন্দর, অনেক সুন্দর জাফলং চা বাগানটা।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شأنك هو الأبتر। ওই চা বাগানের উপরে উঠতে, পাহাড়ে উঠতে আমার দম লেগে গেছে। আমি এখন রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টের নাম সেই স্বাদ রেস্টুরেন্ট। এখানে খাওয়া দাওয়া করব। সেই স্বাদ রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করব দুপুরের। আর গরম, অনেক গরম। হেমানি পাউডার উঠতেছে সব জায়গায়, হেমানি পাউডার।
সকালে উঠিয়া রুটি বানানো আর রুটি সেকা আর রুটির সাথে ঘন ডাল, সেই স্বাদ। রুটির সাথে ঘন ডাল কার না ভাল লাগে? মজা মেরে খাবো।